এবার কেন এই যে বলছেন যে সিবিআই তদন্ত চলছে, তাহলে সিবিআই তদন্ত করে বের করা পর্যন্ত তো অপেক্ষা করতে পারতেন। এই যে সেতাবুদ্দিনরা মামলা করেছিল, নাসরিন খান মামলা করেছিল, আব্দুল গনি আনসারি মামলা করেছিল, লক্ষ্মী টুঙ্গা মামলা করেছিল, কোনো মামলায় সিবিআই তদন্তের কোনো প্রকার প্রেয়ার ছিল না। সাধারণভাবে আমরা আইনি এই যে দেখবেন এই যে সার্ভিস জুরিসপ্রুডেন্স, এটা মূলত court evolving jurisprudence. Criminal jurisprudence আর সার্ভিস জুরিসপ্রুডেন্স এক হয় না। সাধারণ সার্ভিস জুরিসপ্রুডেন্স কি? এক্সপায়ার্ড প্যানেলে মামলা সাধারণভাবে করা যায় না। সাধারণ জুরিসপ্রুডেন্স কি? সাধারণ আইনি প্র্যাকটিস কি? প্লিডিংস না থাকলে, প্রেয়ার না থাকলে সেটা অ্যালাউ হয় না। কিন্তু এক্ষেত্রে কেন হলো? কারণ আমাদের এই আইনও সঙ্গে আছে যে একই অ্যাক্টের, সেম অ্যাক্টের civil consequence and criminal consequence থাকতে পারে। এক্ষেত্রে চাকরি দেওয়া হয়েছে, চাকরির মামলাটা এটা এই রিট পিটিশনের মামলা। আর যখন বিচারপতিরা এটা বিচার করতে গিয়ে দেখছেন যে না বাবা, এর পিছনে তো ক্রিমিনাল অ্যাক্টও রয়েছে, তা বিচারালয় সেখানে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন।